একটি recondition lithium iron phosphate battery বিক্রি করা হবে। এই ব্যাটারি হলো বারো ভোল্ট ষাট অ্যাম্পিয়ারের, সাথে বিএমএস শুদ্ধ কমপ্লিট প্যাকেজটি করা আছে। কেউ যদি আইপিএস চালাতে চান তাও পারবেন, কেউ যদি সোলার চালাতে চান তাও পারবেন। উভয় কাজে ব্যবহার করা যাবে এই ব্যাটারিগুলোর মাধ্যমে। আর এগুলার ট্যাক্সি অনেক বেশি, দীর্ঘদিন লাস্টিং করে। তো যাদের বাজেট কম, নতুন ব্যাটারি কিনতে পারছেন না, তো তার জন্য এটা বেস্ট একটা অপশন, কারণ আমরা খুব কমে দিচ্ছি এই ব্যাটারিগুলো। আপনি যদি কারো একান্তই প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই রিকন্ডিশন ব্যাটারিগুলো এটা খুবই ভালো মানের, ঠিক আছে, যদিও পুরাতন কিন্তু কাজের ক্ষেত্রে আপনারা একুরেট নিতে পাবেন। আর দরকার হলে কোনো চেক করার বিষয় থাকলে আপনারা চেক করে নিতে পারবেন, আমাদের সরাসরি দোকানে এসে নিতে পারবেন অথবা আপনারা কুরিয়ার মাধ্যমে হোম ডেলিভারি নিতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে আমাদের পেজটি সাবস্ক্রাইব করে রাখবেন।